মানুষ যখন সঠিকভাবে জাকাত দিবে না, মানুষ যখন সঠিকভাবে তার সম্পদের জাকাত দিবে না, তখন আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে বৃষ্টি বর্ষণ করবেন না। এটা আল্লাহ তাআলার কথা। কার কথা? এখন আমাদের যাদের সম্পদ আছে, আমরা একটু চিন্তা করে দেখি তো যে আমার সম্পদে সঠিকভাবে আমি জাকাত দেই কিনা। তো আমরা তো এরকম ভাবে জাকাত দেই, গরিব মানুষ তার দরকার টাকার, আমি দেই তাকে লুঙ্গি। গরিব মানুষ তার দরকার চাউল ডাইলের, আমি তাকে দেই মশারি, তাকে দেই শাড়ি কাপড়। এটা কি ভাই আসলে জাকাত হয় এই সিস্টেমে বলেন? আমি টাকার হিসাব করে হাজারে পঁচিশ টাকা করে আমি জাকাত দিব, ওই মানুষটাকে টাকা দিলে তো সবে সে করতে পারবে, সে শাড়িও কিনতে পারবে, মশারি কিনতে পারবে, চাউলও কিনতে পারবে, ডাউলও কিনতে পারবে, তার প্রয়োজন সে মিটাইতে পারবে। কিন্তু তার প্রয়োজন একটা, আমি তার প্রয়োজনে দেই আর একটা, তাহলে এটা কেমন জাকাত হয়? তো আবার এরকম জাকাত দেই, তো এমন কাপড় আমরা দেই যে কাপড়গুলো তো মানসম্মত না, আবার ওই জাকাতের লুঙ্গি নেওয়ার জন্য সারাদিন লাইন ধরে থাকা লাগে। তো এরকমও কিছু কিছু টিভি চ্যানেল আছে, তো এগুলো প্রসার প্রসার করে, কিছু কিছু শিল্পপতি এরকম আছে, তো এরকম ভাবে জাকাত দেয়, সারাদিন একটা লুঙ্গি, জাকাতের লুঙ্গি আনার জন্য তার সারা দিন শেষ হয়ে যায়। তো এই মানুষটা হাজিরা করলে তো পাঁচশো টাকা সে হাজিরা পাইতো, কিন্তু জাকাতের একটা লুঙ্গি আনতে গিয়ে তার সারা দিন শেষ হয়ে গেল। হযরত আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জামানায় তো এরকম ছিল যে জাকাতের টাকা নিয়ে মানুষ এরকম ঘুরতো, কিন্তু জাকাত দেনেওয়ালা মানুষ পাওয়া যেত না। ঠিক না বেঠিক বলেন? তো এক বৃদ্ধ মানুষ টাকার বস্তা নিয়ে ঘুরতেছে, তার জাকাতের টাকা দিবে, তো এরকম ভাবে ঘুরতে ঘুরতে দীর্ঘ দিন ঘুরতেছে, কিন্তু কোনো মানুষকে পাচ্ছে না যে তার জাকাতের টাকাটা দিবে। তো এক গাছতলায় যা সে বিশ্রাম নিতেছে যে অনেক ক্লান্ত হয়ে গেছি, আমার আর শরীর কুলাচ্ছে না, তো এই গাছের নিচে একটু রেস্ট নেই, এরপর আবার ছুটবো। তো ইতিমধ্যে আর এক ব্যক্তি বস্তার মধ্যে কি যেন নিয়ে এসে ওই গাছের নিচে বসে ওই বৃদ্ধকে বলতেছে যে আপনি আমার অনেক উপকার করলেন, আমি সাত দিন যাবত খুঁজতেছি কোনো এতিম মিসকিন ফকির এরকম মানুষকে খুঁজতেছি যে আমার এই জাকাতের টাকাটা দিব। তো এই বৃদ্ধ মানুষ বলতেছে, বেটা তুমি তো ঘুরতেছো সাত দিন যাবত, আর আমি ঘুরতেছি এক মাস যাবত, তবু একজন মানুষ পাই না যে আমি আমার জাকাতের টাকাটা দিব।
আর আজ আমাদের জাকাত দিতে হলে আমাদের বাড়িতে আসা লাগে মানুষকে, কিন্তু জাকাত তো আপনি দিবেন, আপনার মাল পবিত্র হয়ে যাবে, আপনার মাল পবিত্র হবে, এটা তো আপনার দায় আপনি দিতে হবে আপনাকে। তো আপনি যদি না দেন জাকাত সঠিকভাবে, যাদের সম্পদ আছে তারা যদি সঠিকভাবে জাকাত আদায় না করে, তাহলে আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ বৃষ্টি বর্ষণ করবে না। সেই জন্য ভাই আমাদেরকে আল্লাহ তাআলা যাদেরকে ধনসম্পদ দিয়েছে, আমরা সঠিকভাবে জাকাত আদায় করার চেষ্টা করব। আর আজকে যে আমরা এই মজলিসে এসেছি, দুঃখজনক হলো সত্য, আল্লাহ তাআলা কোরআনে বিরাশি বার এই নামাজের কথা বলেছে, ফরজ নামাজের কথা। কোন নামাজের কথা বলেন? বিরাশি বার, একবার দুইবার নয়। তো আল্লাহ তাআলা যদি কোরআনুল কারিমে যে কোনো জিনিস একবার বলে, সেটাই তো বান্দার জন্য ফরজ হয়ে যায়। সেটা বান্দার জন্য কি হয়ে যায়? ফরজ হয়ে যায়। সেখানে একবার দুইবার নয়, বিরাশি বার বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন যদি এই মজলিসে আমি প্রশ্ন করি, আপনাদেরকে লজ্জা দেওয়ার জন্য বলতেছি না যে আজকে ফজরের নামাজ কে কে পড়েছেন হাত তুলেন। আমার মনে হয় ভাই হাত তোলার দরকার নেই, আমি বলি নাই হাত তোলার জন্য, আমি আপনাদের বুঝার জন্য বলতেছি, আপনাদেরকে লজ্জা কাকো লজ্জা দেওয়ার জন্য বলতেছি না। আসলে ফরজের ফরজের নামাজটা তো প্রত্যেকটা বালেক পুরুষের জন্য ফরজ ছিল, ছিল না বলেন? তো এখন আজকে ইস্তিসকার নামাজ আমরা এখানে পড়তে এসেছি, যেটা মোস্তাহাব বা সুন্নত বলা হয়, কোন কোন ইমামের মতে এটাকে সুন্নত বলা হয়। তো যাক, আমরা ফজরের নামাজটা জামাতে পড়ি না, এখানে আসছি। তো এখন থেকে আমরা এরকম হিম্মত করি, নিয়ত করি যে আমার জীবনে আর আমি কখনো আল্লাহ তাআলার ফরজ হুকুমকে অমান্য করব না। এরকম নিয়ত করতে পারি না ভাই ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সহিত পড়ার চেষ্টা করব, তাহলে ফরজ নামাজের পর দোয়া কবুল হয়। যদি মসজিদ আজ ফজরের সময় কিংবা প্রত্যেক দিন ফজরের সময় জুমার দিন যেমন মুসল্লি হয়, ফজরের ওয়াক্তে কিংবা জোহরের ওয়াক্তে কিংবা আসরের ওয়াক্তে যদি ওরকম মুসল্লি হয়, এরকম ইস্তিসকার নামাজের আর প্রয়োজন হবে না। ওই মসজিদে দোয়া করলে আল্লাহ তাআলার রহমত নেমে আসবে। আর আল্লাহ তাআলার কথা হচ্ছে, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, যদি এই জমিনের মানুষগুলো যদি ঈমান আনে আর আমল করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের বরকতের দরওয়াজাগুলো খুলে দিব। সুবহানাল্লাহ। কে বলেছে ভাই? আল্লাহ বলেছে। কি বলছে? যে ঈমান আনে আর আমল করে। তো আমল কি জিনিস ভাই? এজন্য মুফাসসিরিনে কেরাম বলেছে আমলের ব্যাখ্যাটা অনেক, কিন্তু সর্ব যত আমল আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ। সর্বশ্রেষ্ঠ আমল কি বলেন? তো নামাজ। তো আমরা যদি সকলেই নামাজ পড়ি, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশটা, শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান। তো ফজরের সময় মুসল্লি মসজিদে সাতজন আর দশজন এরকম মুসল্লি পাওয়া যায়। যদি প্রত্যেকটা মহল্লার মুসল্লিগুলো ফজরের সময় মসজিদে আসতো সবাই, তাহলে যে মসজিদগুলো বানানো হয়েছে এই মসজিদগুলোতে জায়গা দেওয়া যেত না, ঠিক না ঠিক বলেন? কিন্তু আল্লাহ তাআলার কথা দেখেন যে ঈমান আনার পর যদি আমল করে, শ্রেষ্ঠ আমল কি? নামাজ। ঈমান আনলো, নামাজ পড়লো, তাহলে আর আজ এরকম মজলিস আমাদেরকে সাজানো হতো না। আল্লাহ তাআলা বলেছেন যে যদি ঈমান আনে আর আমল করে, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের দরওয়াজার বরকতের যে দরজা আছে এগুলো খুলে দিব। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাআলা বলেন জলে কিংবা স্থলে যত বিপর্যয় ঘটে সেগুলো তো তোমাদের দু হাতের কামাই। কার কামাই বলেন? এগুলো কার কামাই? এটা আমার আপনার কামাই। এই যে বিপদ, আল্লাহ তাআলার যে বৃষ্টি দিচ্ছেন না, অনাবৃষ্টি হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের দু হাতের কামাই। আমরা যেভাবে কামাই করে আসমানে পাঠাই, তো আল্লাহ তাআলা সেরকম ফয়সালা করে আমাদেরকে দেয়। এই জন্য ভাই কথা দীর্ঘায়িত করবো না, আরো হুজুর আছে। তো যতটুকু বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে এই বিষয়ের উপর আমল করার এবং বোঝার তৌফিক এনায়েত করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।